সকলকে স্বাগত জানাচ্ছি Prime Times twenty four থেকে আজকের আলোচনা সভায়। গত ষোলো বছরের আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে একেবারে শূন্য একটি খতিয়ান। এই মুহূর্তে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ এই বিষয়টা নিয়ে যেভাবে ভাবছে এবং আলোচনা করছে, এতে আমরা নিশ্চিত যে আওয়ামী লীগের এই ষোলো বছরের যে শাসনামল, এই শাসনামলে যে শূন্য খতিয়ান, তার একটি যথার্থ প্রমাণ এই মুহূর্তে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি একটু চিন্তা করে দেখেন, যদি একটি দেশের কোনো আপনার ক্ষমতাসীন দল তারা ক্ষমতা হারায়, তখন সারা পৃথিবীতেই বিভিন্ন গণমাধ্যমগুলোতে উঠে আসে। কিন্তু পাঁচই আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পরপর মাত্র কয়েকদিন এই ভারত এবং অন্যান্য আমাদের পার্শ্ব প্রতিবেশী রাষ্ট্রগুলোতে একটু আলোচনা হয়েছে। এই মুহূর্তে আপনার দশই মে অর্থাৎ গত শনিবার রাতে যখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, আপনারা জানেন যে প্রায় তিন ঘন্টা বৈঠক শেষে উপদেষ্টা পরিষদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার না করা হবে অতদিন পর্যন্ত কোনো প্রকার রাজনৈতিক আলোচনা এবং তাদের কার্যক্রম একেবারেই সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবং আজকে যে গেজেট প্রকাশ করার কথা, হয়তো কিছুক্ষণের মধ্যেই এই গেজেটটা প্রকাশ করা হবে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে। আসলে আওয়ামীলীগ যখন ক্ষমতায় ছিল, এই ক্ষমতা থাকাকালীন অবস্থায় শেখ হাসিনা এবং সহ তার যে নেতাকর্মীরা, বিশেষ করে এই চারজন নেতাকর্মীর নাম আজকে আমি উল্লেখ করছি। প্রথম হচ্ছে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আইন আনিসুল হক আইনমন্ত্রী। এই কিছু কিছু এই মন্ত্রী এই পৃথিবীর কোনো দেশকেই তারা আসলে পাত্তা দেয়নি। এমনকি তারা বাংলাদেশের এই জনগণ যারা তাদেরকে ভোটে পাশ করিয়েছিল, তারা বারবার পরবর্তীতে দুইটি নির্বাচনে জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ত ছিল না। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন যে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে প্রায় এই প্রায় দুই কোটি। আমি আজকে চ্যালেঞ্জ করে কথাটা বলছি, আমার এটা চাক্ষুষ প্রমাণ এবং এটা আমি একেবারে দেখিয়ে দিতে পারবো যে বাংলাদেশের বারো পার্সেন্ট মানুষ এই গত দুইটি নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দেয়নি।
তার কারণ আমরা নিজেরাও যেহেতু গণমাধ্যমে কাজ করি, আমরা প্রত্যেকটা নির্বাচন দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা এই আওয়ামী লীগকে ভোট দেয়নি, তাদের বারো পার্সেন্ট মানুষও সেখানে উপস্থিত ছিল না। তারপরেও এটা জোর গলায় যখন আওয়ামীলীগ বলতো যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে, তাদেরকে ভোট দেয়। এই মুহূর্তে যদি আপনারা একটি জিনিস খেয়াল করেন যে পৃথিবীর কোনো দেশ এই আওয়ামী লীগের পক্ষে নেই। তার কারণ হচ্ছে গত পাঁচই আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পরপর এই মুহূর্তে যখন এর চোদ্দ থেকে পনেরো দিন পর বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ হলো, তখনও কোনো মিডিয়া কোনো কথা বলেনি, সারা কোনো পৃথিবীর কোনো মিডিয়া। এমনকি এই দশই মে অর্থাৎ শনিবার রাতে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটি গ্যাজেট প্রকাশ করার কথা বলল যে আজ থেকে সব কিছু বন্ধ, তবে সোমবার দিন আমরা একটি গ্যাজেট প্রকাশ করব এই আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে, তখনও আজকে আজকের আজকের এই দিনটা সোমবার, এই দিনটিতেও কিন্তু এই পৃথিবীর কোনো দেশ তাদের পক্ষে কাজ করেনি। আপনারা জানেন যে এই আওয়ামীলীগ যে এই ষোলো বছরে ভোটা ভোটাধিকার, জনগণের যে ভোট, গণতান্ত্রিকভাবে যে ভোটটা দেওয়ার অধিকার জনগণের আছে, সে অধিকার থেকে তারা বঞ্চিত করেছে, খুন করেছে হাজারো লক্ষ মানুষকে। অর্থ পাচার কথা যদি আমি বলি, তাহলে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা যে কি পরিমাণ অর্থ পাচার করেছে বিভিন্ন দেশে তারা এই লুটিয়ে নিয়েছে। এবং আয়নাঘর, আয়নাঘরের কথাও অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, আয়নাঘরের কথা আপনারা জানেন। দ্বিতীয়টা হচ্ছে জুলাই আন্দোলনে যে নির্বিচারে গুলি করেছেন এই এই সাধারণ ছাত্র, একেবারে এই যাদের হাতে কোনো পিস্তল ছিল না, লাঠি লাঠি ছিল না, তারা এই এইরকম নিরপরাধ এবং নিরস্ত্র সাধারণ ছাত্রদের উপর তারা গুলি চালিয়েছে তার পুলিশ বাহিনী। আপনারা দেখেছেন আইনমন্ত্রী আনিসুল হক, তিনি কিন্তু একটি ভিডিওতে ভাইরাল হয়েছিলেন, বলছেন, একজন পুলিশ বলছেন যে দেখেন একটি গুলি করি একটি মরে। এই এই বিষয়টা তো একেবারে স্পষ্ট। এবং যেটা আশুলিয়ার সড়কে আপনার যে ট্রাক, আপনার যে গাড়ি ভর্তি এ লাশ, এই বিষয়টা একেবারে নিশ্চিত। সহ বাংলাদেশের অনেকগুলো ঘটনা একেবারে স্পষ্ট। এই স্পষ্ট বিষয়টা যেমন মানুষ দেখেছে, এবং এদেশে শুধু এদেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ আপনার সেদিন এই ভিডিওগুলো দেখেছে, যার কারণে এখন পৃথিবীর কোনো দেশ এই ব্যাপারে কোনো প্রকার তাদের অনুস আপনার কোনো বাধা বিপত্তি নেই যে কেন আওয়ামী লীগকে আপনার বিচার করতে হবে কিংবা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে। এই বিষয়টা একেবারে স্পষ্ট যে এই আওয়ামী লীগের বিচার খুব দ্রুতই শুরু হবে। আর এটা শুধু আমার কথা নয়, আমরা তো শুধুমাত্র আলোচনা করি, আমরা যা ঘটে তা ঘটার উপর নির্ভর করে আমরা আলোচনা করি। কিন্তু এই যে আতঙ্কিত একটি বিষয় ছিল এই আওয়ামী লীগের সময়, এই আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা সমস্ত দেশটাকে একটি আতঙ্কের মধ্যে রাখত, যার কারণে জনগণ একেবারে ভয়ে কোণঠাসা হয়েছিল। তারা যেমন গণমাধ্যমকে গণমাধ্যমের যেমন কলম কেড়ে নিয়েছিল, ঠিক এইরকমভাবে যারা প্রতিবাদী কণ্ঠগুলো তারা সেই গলা চেপে ধরেছিল, কণ্ঠ রোধ করেছিল। এখন আসলে এই আওয়ামী লীগের কোনো বান্ধব সারা পৃথিবীর কোথাও নেই। যদিও এদেশের সাধারণ মানুষ যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা হয়তো নীরব নিভৃতে কাঁদবে, তারা চোখের জল ফেলবে। আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের একটি বাহাত্তর বছরের একটি পুরাতন দল, যেই দলটি দীর্ঘ বাহাত্তর বছর এই দেশে দাপটের সাথে এবং শেষ পর্যন্ত গত ষোলো বছরে অত্যন্ত দাপটের সাথে কাউকে কোনো প্রকার তোয়াক্কা না করে খুব শক্তিশালীভাবে এই দেশের যে রাজনীতিতে তাদের প্রভাব ছিল এটা অস্বীকার করব না, এবং তারা এক একচিত এককভাবে তারা এই ক্ষমতাটাকে আঁকড়ে ধরেছিল। এই বিএনপিকে কোণঠাসা করেছিল, জাতীয় জাতীয় পার্টি তাদের সাথে দোসর হয়ে কাজ করেছে। বিএনপি বাংলাদেশের বৃহত্তম একটি দ্বিতীয় বৃহত্তম দল, এই দলটিকে তারা এই কোনো প্রকার আন্দোলন করতে দেয়নি, মিছিল করতে দেয়নি, তারা সেই মিছিলে বাধা দিয়েছে। রাস্তার এই অলিতে গলিতে লাঠি নিয়ে তার আওয়ামী লীগের এবং যুবলীগের নেতা কর্মীরা যেভাবে দাঁড়িয়েছিল, পুলিশ তখন তাদেরকে কিছু বলেনি, পুলিশ তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, যার কারণে এই মুহূর্তে পঁচিশে এই পাঁচই আগস্টের পর পুলিশ তাদের যে ভূমিকা একেবারে চোরের মতো একটি ভূমিকা পালন করছে। কারণ বেশি কথা বললে তাদের যে ভিডিওগুলো সেটি প্রকাশ করবে এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের মধ্যে যারা সম্পৃক্ত রয়েছেন তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আপনারা দেখেছেন মাত্র দুই দিনের যে আন্দোলন, এই বৈষম্য বিরোধী আট নয় তারিখে যে আন্দোলন করেছে, আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখন দশই মে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছেন। আপনারা জানেন যে বিএনপি এই পাঁচই আগস্টের পর তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে, এই আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে তারা কখনোই ছিল না। এখন হয়তোবা যে কোনো কারণে তারা বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভালো হয়েছে। আসলে বিএনপি খুব কৌশলী একটা ভূমিকা পালন করেছে। এটা আসলে প্রত্যেকটা দলেই করা উচিত এবং করা আমি মনে করি এটা কোনো দোষের কিছু নয়। বিএনপি মনে করেছে আমরা কেন দোষী হতে যাব যে আওয়ামী লীগের কাছে, আমরা কেন এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আমাদের যুদ্ধ হবে, বাকবিতম্ব হবে, এই কেন হবে সেটা। কিন্তু এই বিভিন্ন কারণে বিএনপি একটা সুন্দর একটি পলিসি তারা গ্রহণ করেছিল, একটি সুন্দর একটি কৌশল অবলম্বন করেছিল যে আমরা কিচ্ছু করব না, ধরি মাছ না ছুঁই পানি, আমরা কোনো কিছুই করব না। এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, আমাদের কোনো আপত্তি নেই, এতে আমাদের এই পথের কাঁটাটা দূর হয়ে যাবে। আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আমি এই এই মুহূর্তে যা দেখছি, আসলে কোন আইনে কোন ধারায় এই অন্তর্বর্তীকালীন সরকার এই একটি গণতান্ত্রিক যে সমাজ ব্যবস্থা, গণতান্ত্রিক এই রাজনৈতিক দল, যে দলটির বয়স প্রায় বাহাত্তর বছর, যারা মুক্তিযুদ্ধের সময় বিশেষ একটি ভূমিকা পালন করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার অবদান বাংলাদেশে রয়েছে মুক্তিযুদ্ধের, তারপরেও এই অন্তর্বর্তীকালীন সরকার সংসদ সংসদে বিল উত্থাপন না করে এই কিভাবে আপনার একটি দলকে নিষিদ্ধ করে, এই বিষয়টা আমি জানি না। যদি কোনো আইন থাকে হয়তোবা তারা সেই আইনেই এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। তবে যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন কিংবা মনোযোগ সহকারে শুনবেন, এই আমাকে একটু কমেন্টস করবেন যারা এই বিষয়টা খুব বেশি ভালো জানেন, তাহলে আমি হয়তো পরবর্তীতে আলোচনা করতে আমার বেশ সুবিধা হবে যে আসলে কোন আইনে এবং কোন ধারায় এবং কি এমন শক্তিতে যে অন্তর্বর্তীকালীন সরকার একটি এই শক্তিশালী দলকে, যারা বারবার এদেশের ক্ষমতায় ছিলেন, তাদেরকে কিভাবে নিষিদ্ধ করে, এই বিষয়টা আমি আসলে বুঝতে পারছি না। এটা আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে আওয়ামী লীগের পক্ষেও নই, বিএনপির পক্ষেও নই। আমরা আলোচনা করি কোনো দলমত নির্বিশেষে সকলের যে যা করে তার উপর বেসিস করে আমরা আলোচনা করি। এতে কার ক্ষতি হলো আর কার লাভ হলো এটা আমরা দেখি না। আমি অনুরোধ করব আজকে এই আমার আলোচনাটা নিয়ে কোনো সমালোচনা করবেন না। যদি বিষয়টা জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে এসে।
আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।